আমার পালা গান আমি একটা রাখলাম। এখন আমার পালাটা হচ্ছে বাবা কিসের পালা? শরীয়তের পালা। এখন যে দরবারে এসেছি, আমি যদি দরবারে একটা গান লই, আমার আপা আবার উইঠা আবার পেঁচ ধরবো, ওই ফেরদৌস সরকার আপনারা শরীয়ত দিছে, আপনার মারফতের গান গান কি লেগা কইব না?
কইব কইব।
আজকে কয়ে লাইব আমার বইনে, বাপ সাব অন্যরকম দেয়া যাইতেছে। তা একটা গান আমি রাখি আমার মন থেকে। ও তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে মন, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায়, মাটির মানুষ রে দেহরাজের বেলা ডুইবা যায়, আল্লাহর বান্দারে দেহরাজের বেলা ডুইবা যায়।
তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে ঘুম, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায়, মাটির মানুষে দেহরাজের বেলা ডুইবা যায়, মাটির মানুষে দেহরাজের বেলা ডুইবা যায়।
বারান না, একটা তো কিছু শুনতাছি না। ও মানুষ রে,
ও মানুষ রে,
আরে কোথা হইতে আইছো তুমি ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোন, কোথা হইতে আইলা মানুষ ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে, তোমায় কে পাঠাইলো কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি তুমি ভুইলা গেছো আজ, মানুষ হইয়া জন্ম নিয়াই আসিলা সংসারে, তোমার মাতা পিতাই আদর করে পুষিল তোমারে, হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কিশোর গেল কৈশোর গেল আইল যৌবনকাল, হাসিতে খেলিতে তোমার গেল শিশুকাল, কিশোর গেল কৈশোর গেল আইল যৌবনকাল, এখন কাম বাতাসে মারছে উকি, কাম বাতাসে, কাম বাতাসে মারছে উকি, যৌবন আইল গাই মাটির মানুষ রে, দেহরাজের বেলা ডুইবা যায়, আল্লাহর বান্দারে দেহরাজের বেলা ডুইবা যায়।
ও তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে ঘুম, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায়, মাটির মানুষে দেহরাজের বেলা ডুইবা যায়, আল্লাহর বান্দারে দেহরাজের বেলা ডুইবা যায়।
রে। আরে যৌবনেরই ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনলাই একটা কল। যৌবনেরই ভারে তোমার দেহ টলমল, যৌবন মিটাইতে তুমি আনলাই একটা কল। তোমার মাতা পিতা আইনা দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি গোলাম তুমি তারি। মা বাপে আনিয়া দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি গোলাম তুমি তারি।
হ্যাঁ হ্যাঁ
আসতে কথা হইতে আইছো তুমি ভাবছো নি তা মনে, আবার তুমি দুই দিন পরে যাইবা কোনখানে? তোমায় কে পাঠাইল কি বলিয়া করিতে কি কাজ, পূর্বের কথা বুঝি মানুষ ভুইলা গেছো হাত।
হ্যাঁ আজ আহ
মানুষ হইয়া জন্ম নিয়ে আসিলা সংসারে, মাতা পিতায় আদর করে পুষিল তোমারে। আল্লাহ পাক এই পৃথিবীতে যে মানুষ আসে, আমাদের পিতা মাতার মাধ্যমে এই পৃথিবীর মধ্যে আমরা আসি। একজন মা 10 মাস 10 দিন গর্ভে একটা সন্তান ধারণ করে, খুব কষ্টের বাবা। মা হওয়া এত সহজ না। 10 মাস 10 দিন সন্তানটা পেটের ভিতর রাখে এবং 10 মাস 10 দিন পর মা একজন সন্তান প্রসব করে। প্রসব বেদনা হইল মৃত্যু বেদনার চেয়েও অধিক।
আহ
যারা মা আছে তারা বোঝে যে একটা সন্তান পেটে রাখা এবং প্রসব করা কতটা যন্ত্রণার, কতটা বেদনাদায়ক। সন্তান প্রসব করার পর ছোট থেকে আস্তে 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 বড় করে মা খুব আদর যত্ন কইরা, ছোট থাকলে পোলায় যদি বিছানায় প্রসাব করে দেয়, মা ভিজাতে থাইকা পোলারে শুকনায় রাখে। পোলার যদি কোনো অসুখ বিসুখ হয়, মা সেই রাত্রে আর ঘুমায় না। পোলায় কি খাইব, মা বাপে সব সময় পোলার চিন্তা করে। বাপের আগে মাছের মাথাটা দিলে আমার মায় খাইতো, কিন্তু যখন পোলা বড় হয়ে গেছে কই এটা পোলার পাতে দাও, মাথাটা পোলার পাতে দাও, লেখাপড়া করে পুষ্টির দরকার। আহ, কত আদর যত্ন কইরা পালে।
আহ বাজান
যখন পোলা আস্তে আস্তে যৌবনে পাড়া দেয়, যৌবনে পাড়া দিলে তো পোলারে থুইয়া রাখে একলা করে।
আহ
পোলাই করে কি, একদিন রাইতে এক কুড়াইল রয়েছে হাতের মধ্যে, হাতের মধ্যে কুড়াল নিয়ে নি আপনার মাঝে দিয়া খাটের ঘুমাইতেছে।
হায় হায় রে হায় রে
বাপ মা পাশের ঘর থেকে ঘরে কি ঘরের মধ্যে আওয়াজ হইতেছে কি, আইয়া দেখ কি পোলায় খাট কুবাইয়া গাইতে লাইতেছে মাঝখান দিয়া। আরে বাপ কি হইছে, তুই খাট কুবাইতেছস কে? কয় এত বড় খাট আইন না আমারে দিছো, এত বড় খাটের মধ্যে আমি একলা থাকতে ভাল লাগে, এর লাগি এটারে কাইটতে এটার শুরু করতেছি।
হ্যাঁ অধ্যায়।
তখন তো মা বাপে বুঝে যে পোলার বয়স হইছে, কিছু একটা লাগবো, সুন্দর দেখে একটা বউ বিয়া করাই না দেয়।
হইছে হইছে
বউয়ের প্রেমে পইরা কিছুদিন পর মা বাবাকে ভুলা যায়। আহ, সাবধান যে পুত্রবধূরা, আপনার মাকে যেমন সম্মান করেছেন, শ্বশুর বাড়িতে আইসা আপনি আপনার স্বামীর মাকেও তেমন সম্মান করবেন এবং শাশুড়িদেরকেও বুঝতে হবে। আগের যুগের শাশুড়িরা নাকি বউর উপর অত্যাচার করতো, আর এখন স্ত্রীরা বউরা শাশুড়ির উপরে অত্যাচার করে অধিকাংশ মানুষ আছে, সবাই না কিন্তু বাবা, সবাই এমন না, কিন্তু বর্তমান যুগে অধিকাংশ মানুষই এমন।
করে।
মা একটু বৃদ্ধ হয়ে গেলে, একটু বয়স হয়ে গেলে, মানুষ বয়স হইলে কিন্তু ছোট ছেলেদের মতো আচরণ করে বাবা, বিছানায় প্রস্রাব পায়খানা করে দেয়। বউ কয় তোমার মা বিছানায় আগে মতে, হ্যাঁ গন্ধ হয়ে বাইরে থেকে একটা মেহমান এলে কি করবো, মানুষ এলে কি করবো, পোলাই বউয়ের কথা হই না কথাইলে এটারে নিয়ে ওই গোয়াল ঘরের লোকে যেন একটা আলগা ঘর আছে, এটার মধ্যে নিয়ে ফালাই দিয়া। আহ, আরে হত বাগা, তুইও তো একদিন তোর মায়ের বাবার কোলে তুই প্রস্রাব পায়খানা করেছিস, সেই দিন কি তোরে ফালাই দিতে পারছিল তোর মা বাপে?
ও ও মা,
হ্যাঁ, আজকে মা বাবা বৃদ্ধ, চলাফেরা করতে পারে না, কষ্ট হয়, প্রস্রাব পায়খানা করে দিকে তোর দালানের মধ্যে তোর মা বাবার রাখার মতো জায়গাটা পাস না, দিয়া দেশ বৃদ্ধাশ্রমে। যারা বড় লোক আছে, মানুষ শিক্ষিত ঠিক আছে, কিন্তু বর্তমানে অধিকাংশ শিক্ষিত লোক, বড় বড় চাকরিজীবীরা কি করে জানেন, মা বাবাকে বাসায় রাখে না, বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। কয় মা তুমি এনে ভালো থাকবা, তোমার এনে আদর যত্ন করব, এনে ভালো থাকবা। আহ, কি কপাল সেই মা বাবার। শেষ বয়সটার মধ্যে যদি মা বাবা ছেলে সন্তান নাতিপতির মুখ না দেখতে পারে, তাদের সাথে না থাকতে পারে, তাদের কি অবস্থা হয় বাবা? সারাটা জীবন তো আমরা মা বাপে আমরা পিছনে খাটতে খাটতেই গেছে গা, শেষ বয়সে এসে যদি একটু শান্তি না করতে পারে তাহলে কি হইল বাবা? বাবা শরীয়তে মায়ের খেদমত করবেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। হযরত বাইজিদ বুস্তামি, সেই বাইজিদ বুস্তামি মায়ের সেবা কইরা আল্লাহর ওলি হয়ে গেছে বাবা।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
বেশি কিছু লাগে না তো।
আ
ইসলাম বলে মা বাবার সাথে জোর গলায় কথা বলবা না, নম্র ভদ্রভাবে, কোমল ভাবে, ভালো ব্যবহার ভাবে তুমি মা বাবার সাথে কথা বলবা না, কথা বলবা উচ্চ সুরে কখনো মা বাবার সাথে কথা বলা যাবে না। মানুষ রে
ও মানুষ রে,
আরে যৌবনেরই ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনলাই একটা কল। তোমার মা বাপে আনিয়া দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি গোলাম তুমি তারি। কামিনীর কামতরঙ্গে হাবুডুবু খাও কাম নদীর জোয়ার ভাটা না বুঝিয়া ছাড়লা দেহ নাও। কত অমূল্য ধন পরশরতন সব ফালাইলা জলে, হঠাৎ একদিন ভাগ্য গুণে হইল একটা ছেলে। তোমার ছেলে হইল মেয়ে হইল ফুরাইল যৌবন, আগের মতো গায়ে তোমার শক্তি নাই এখন। তোমার ছেলে হইল মেয়ে হইল ফুরাইল যৌবন, আগের মতো গায়ে তোমার শক্তি নাই এখন। তুমি সব ফালাইলা কাম নদীতে সব খোয়াইলা, তুমি সব ফালাইলা কাম নদীতে যাইয়াই অসময়ে মাটির মানুষ রে, দেহরাজের বেলা ডুইবা যায় আল্লাহর বান্দারে, দেহরাজের বেলা ডুইবা যায়
তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে ঘুম, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায় মাটির মানুষে। দেহরাজে বেলা ডুইবা যায় আল্লাহ বান্দারে, দেহরাজে বেলা ডুইবা যায়।
মানুষ রে।
মানুষ রে,
আরে মরণেরই কথা তুমি করো না কভু, মালিক তোমায় চিঠি দিল পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল। মরণেরই কথা তুমি করো না কভু, মালিক তোমায় চিঠি দিল পাকলো মাথার চুল, দাড়ি পাইকা হইল তোমার সাদা কদম ফুল। তোমার চোখের জ্যোতি কমে গেছে, দন্ত গেছে পড়ে, কানেতে আর শুনতে পাও না ডাকলে কেউ তোমারে। তোমার জিহ্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পা গেছে অচল হইয়া চলিতে পারো না। তোমার জিহ্বাতে আর আগের মতো স্বাদ লাগে না খানা, হাত পা গেছে অচল হইয়া চলিতে পারো না। শিশু হইতে বৃদ্ধ হইলাই আনন্দে মাতিয়াই আমার আল্লাহর কাম নবীর কাম ধর্মের কাম কি করেছ দেখো রে ভাবিয়া। শিশু হইতে বৃদ্ধ হইলাই আনন্দে মাতিয়াই আমার আল্লাহর কাম কি করেছ দেখো রে ভাবিয়া। আল্লাহ বিনে পরপারে গতি নাই রে আর, তুমি কি করেছ পরপারের পাথেয় জোগাড়। আরে কোন দিন যেন নিতে আসে তোমারে আজরাইলে, প্রাণ পাখিটা নিয়ে যাবে মাটির দেহ ফেলে। কোন দিনে যেন নিতেই আসে তোমারে আজরাইলে, প্রাণ পাখিটা নিয়ে যাবে মাটির দেহ ফেলে। সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির রোল, মুসলমান বলবে আল্লাহ আল্লাহ হিন্দু হরি বল। সাথে সাথে পড়ে যাবে কান্নাকাটির রোল, মুসলমান বলবে আল্লাহ আল্লাহ হিন্দু হরি বল। সেদিন ডাকলে কি আর আকাশ দেওয়ান, ডাকলে কি আর সেদিন ডাকলে কি আর আকাশ দেওয়ান, পিছন পানে চাই মাটির মানুষ রে, দেহরাজের বেলা ডুই।
ডুইবা যায় মাটির মানুষ রে, ধরা বেলা ডুইবা যায় আল্লাহ বান্দারে, ধরা বেলা ডুইবা যায়।
মানুষ রে, যৌবনের ভারে তোমার দেহ টলমল, সেই যৌবন মিটাইতে তুমি আনছ একটা কল। তোমার মাতা পিতা আইনা দিল সুন্দর একটা নারী, সে সাজিল ঘরের বিবি গোলাম তুমি তারি। আরে কামিনীর কাম তরঙ্গে হাবু ডুবু খাও কাম নদীর জোয়ার ভাটা না বুঝিয়া ছাড়লা দেহ নাও। কত অমূল্য তন পরশ রতন সব ফালাইলা জলে, হঠাৎ একদিন ভাগ্য গুণে হইল একটা ছেলে। তোমার ছেলে হইল মেয়ে হইল ফুরাইল যৌবন, আগের মতো গায়ে তোমার শক্তি নাই এখন। তুমি সব ফলাইলা কাম নদীতে সব খুয়াইলা, তুমি সব ফলাইলা কাম নদীতে যাইয়া সময় মাটির
মানুষে ধরা বেলা ডুইবা যায় আল্লাহ বান্দারে, ধরা বেলা ডুইবা যায় মাটির মানুষে, ধরা বেলা ডুইবা যায়।
তুমি কি ঘুমে ঘুমিয়ে আছো, কি ঘুমে মন, কি ঘুমে ঘুমিয়ে আছো এসে দুনিয়ায় মাটির মানুষ রে। দেহরাজ্যের বেলা ডুইবা যায় আল্লাহর বান্দারে, দেহরাজ্যের বেলা ডুইবা যায় মাটির মানুষ রে, দেহরাজ্যের বেলা ডুইবা যায় ও মাটির মানুষ রে। এই দেহ রাজ্যের বেলা ডুইবা যায়।